প্রিয় ভাই বন্ধুরা, অনেকে বিদেশ যেতে চাচ্ছেন কাজের বিষয়ে, that means work permit বিষয়ে। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া আমি কোন কাজ শিখে গেলে আমার জন্য বেতনটা বেশি হবে, অথবা আমি কোন কাজে জয়েন করব বা কোন কাজে বেতন কত বা স্যালারি কত, এটা নিয়ে বেসিক্যালি আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলগুলো ফলো দিয়ে রাখেননি এবং সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনি যদি আরও ইনডেপথ বা বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনি আমাদের ইউটিউব থেকে পুরো ভিডিওটা দেখে নেন। আজকে আলোচনা সংক্ষিপ্ত করব। তো যে বিষয়টা হচ্ছে যে আসলে কোন কাজে আমি বেশি টাকা বেতন পাবো, সেটা হচ্ছে দেখুন, বিজনেস করে কেউ কোটি কোটি টাকা কামাচ্ছে, কেউ হয়তো বা আপনার কাপড়ের বিজনেস করে ইনকাম করছে, কেউ ড্রাইভিং এর বিজনেস করে টাকা ইনকাম করছে, কেউ কিংবা অন্য কোনো বিজনেস করে টাকা ইনকাম করছে। তো অ্যাট the same টাইমে আমারও সেম প্রশ্নটাই বা সেমই বলতে হবে যে কাজ আসলে কোনটা আপনি ভালো পারেন বা ভালো করেন, ওইটার উপরে স্যালারি। কিন্তু কেউ ধরেন সার্ভিস সেল করেও মান্থলি স্যালারি 1 লাখ টাকা, 10 লাখ টাকা, 20 লাখ টাকাও পাচ্ছে। আবার দেখা যাচ্ছে কেউ লেবারি বা অনেক কষ্টের কাজ করেও টাকা কামাতে পারছে না। সো আসলে ডিপেন্ড করবে যে আপনি কতটুকু মনোযোগ সহকারে এবং কতটুকু স্মার্টলি আপনি এই কাজগুলো সম্পূর্ণ করছেন, সেটার উপর ডিপেন্ড করবে। তবে আমি যেটা বলি, সুপার শপে আপনি ভালো টাকা ইনকাম পসিবল, আপনি কার ড্রাইভিং যদি করেন সেখানেও ইনকাম পসিবল, আপনি যদি অন্যান্য সাইটে কাজ জানেন, দক্ষ হন, এক্সপার্ট হন, সেক্ষেত্রেও কিন্তু স্যালারি অনেক টাকা হাই। তো বিদেশ যদি যেতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ড্রাইভিং ভিসায় বিদেশ যেতে পারেন। ড্রাইভিং ভিসায় যদি আপনি বিদেশ যান, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এর বাইরেও আপনি যদি এক্সপার্ট বা দক্ষ হয়ে থাকেন, সেক্ষেত্রে অন্যান্য পেশায়ও আপনি লক্ষ টাকার অধিক ইনকাম করার পসিবিলিটি বা সম্ভাবনা রয়েছে। তো এটা ডিপেন্ড করবে যে আসলে আপনি কি কাজটা এবং মনোযোগ সহকারে করছেন কিনা এবং সময় দিচ্ছেন কিনা। যদি এগুলো ঠিকঠাক দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা এবং আপনার স্যালারি অনেক হাই হবে এবং আপনার ডিমান্ডও অনেক বেশি থাকবে। তো thank you so much, আবারও দেখা হবে। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।